আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। তো বিভিন্ন সমস্যা কাটিয়ে ওঠার পরে আমরা আজকে একটা নতুন ভিডিও বলা যায়, স্বাধীন বাংলাদেশে আসলে স্বাধীনভাবে কথা বলার জন্য আজকে নতুন একটা ভিডিও আপনাদের সামনে ছাড়বো আর কি। তো সকালবেলা আকাশটা খুব মেঘলা দেখাচ্ছিল, মনে হচ্ছে বৃষ্টি হবে। মনে হতে না হতেই কিছুক্ষণের মধ্যেই কিন্তু বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। তবে আমার এখান থেকে বৃষ্টিটা হাত দিয়ে ছোঁয়াও যায় না, উপরে বারান্দার উপরে আসলে সানসেট থাকার কারণে বৃষ্টিটা ধরা ছোঁয়ার বাইরেই থেকে যায়। বেশ কিছুদিন যাবৎ অনেক কিছুই আসলে আমরা দেখেছি, অনেক কিছু সহ্য করেছি, তারপর আসলে কথা বলার কিছু থাকে না। কিন্তু কিছু মানুষ অন্ধের মতো মূর্খের মতো কিছু কথা বলে, যেগুলো আসলে শোনার পর আর দেখার পর চুপ করে থাকা যায় না। ছাত্ররা এত কিছু করলো দেশটাকে সুন্দর করে সংস্কার করার জন্য, গঠন করার জন্য, তারা দেশটাকে স্বাধীন করলো, অথচ আমরা সেই ছাত্রদের কি আসলে তিরস্কার জানাচ্ছি, তাদের কি লোভী বলছি, তাদের কি প্রতারক বলছি, তাদেরকে নিয়ে আমরা বাজে মন্তব্য করছি। আমরা একবারও ভেবে দেখেছি আমরা ঘরে বসে কি করতে পেরেছি ওদের জন্য? কিছুই করতে পারিনি। আমরা শুধু চেয়ে চেয়ে দেখেছি হাজার হাজার মানুষ মারা গিয়েছে, আমরা শুধু হয়তোবা বাসায় বসে দু ফোঁটা চোখের জলই ফেলতে পেরেছি। আমরা সাধারণ মানুষ চুপ থাকতে থাকতে আসলে এমন হয়ে গিয়েছি যে কোথায় কোন কথাটা বলতে হবে এবং সত্য কথা কীভাবে বলতে হবে এটাই ভুলে গিয়েছিলাম। কোথায় সাহস করে বলা দরকার এটাই জানি না। কিছু মানুষ আসলে প্রত্যেকটা ভিডিওতে, প্রত্যেকটা পোস্টের নিচে কিছু কমেন্ট করে যেগুলো আসলে খুবই লজ্জাজনক। কারণ এদেরকে সুবিধাবাদী বলা হচ্ছে। ওরা হয়তো সমন্বয়কারী ছিল, ওদের মধ্যে ওরাই সিনিয়র ছিল, এজন্য ওদেরকে উপদেষ্টা করা হয়েছে। তো ওরা উপদেষ্টা হয়েছে, এতে আপনাদের এত আফসোস কেন? আমার তো মনে হয় এটা জনগণের জন্য ভালোই হয়েছে। কিছু মানুষের বক্তব্য হচ্ছে, তরুণরা কেন দেশ চালাবে, প্রবীণরা চালাবে। আসলে প্রবীণরা দেশের জন্য কি করতে পেরেছে? এই যে গত 53 বছর পর্যন্ত তো প্রবীণরাই ছিল ক্ষমতায়, তারা কি করেছে? দিনের পর দিন আসলে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি বেড়েই চলেছে, রাস্তাঘাটের যে অবস্থা, আপনি যে জায়গায় যান সেই জায়গায় কিন্তু আসলে অনিয়ম, অরাজকতা, দুর্নীতি, চাঁদাবাজ সব কিছুই পাবেন। কোথায় নেই আপনি বলেন? 2 টাকা ঘুষ দিয়ে সব কিছু পার পাওয়া যায়। আসলে এই ঘুষ জিনিসটা থাকবে কেন? আমরা কেন এই ঘুষ জিনিসটাকে মেনে নেব? আমরা সাধারণ জনগণ যদি এটা প্রতিবাদ করি তাহলেই তো হয়। আমরা তা করব না, আমরা শুধু অন্যের সমালোচনা করব। ওরা দুদিন হয় ক্ষমতায় বসতে পারেনি, কিন্তু ওদেরকে নিয়ে আমরা এমনভাবে সমালোচনা করছি, কদিনের মধ্যে হয়তো ওদেরকেও পদত্যাগ করাবো। এরকম হচ্ছে আমাদের অবস্থা। তো আমরা কেন এত সমালোচনা করব? ওদের কাজগুলোকে আমরা উৎসাহিত করবো, ভুল ত্রুটি ধরিয়ে দেবো, এটা স্বাভাবিক, ঠিক আছে। ওরা যখন আন্দোলন করেছিল, তো ওদের মাথায় আসলে এই ক্ষমতার লোভটা যদি সত্যিই থাকতো, তাহলে হয়তোবা ওরা ক্ষমতার জন্য সবাইকে ছেড়ে দিয়ে ওরা সরকারের কাছে গিয়ে আত্মসমর্পণ করলেই হয়তো বা ওদের একটা পদের ব্যবস্থা হয়েই যেত। কিন্তু ওরা কিন্তু তা করেনি। ওরা সাধারণ মানুষের জন্য যুদ্ধ করেছে, সাধারণ মানুষের জন্য লড়াই করেছে। ওদের ওপর দিয়ে কি গিয়েছে সেটা আপনার আমার ধারণার বাইরে, ওদের পরিবারের উপর দিয়ে কি গিয়েছে। তো আপনারা এগুলো না জেনে না বুঝে কমেন্ট করে, বাজে মন্তব্য করে, কেউ কেউ আবার ভিডিও বানিয়ে এগুলো ছাড়ছেন, এগুলো করবেন না, এতে ওদের মানসিক অবস্থা ভেঙে যাবে। ওরা দেশ গঠন করতে চায়, নতুন করে স্বাধীন বাংলাদেশ তৈরি করতে চায়, যেটা আমাদের সাধারণ ধরুন মানুষের সাহায্য ছাড়া কখনোই ওরা একা একা পারবে না। আমাদের প্রত্যেকটা মানুষের উচিত ওদেরকে সাহায্য করা, ওদের মনোবল দৃঢ় করা, ওদেরকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করা। আপনারা আমার প্রত্যেকটা ঘরেই কিন্তু একটা করে বাচ্চা আছে, ওরা যেন স্বাধীনভাবে বাঁচতে পারে, স্বাধীনভাবে কথা বলতে পারে, সেই ব্যবস্থা আমাদেরই করতে হবে। আমরা যদি ঘরে বসে মুখ বুজে অন্যায়গুলোকে মেনে নেই, তাহলে কখনোই কিন্তু সেটা সম্ভব নয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।